Good afternoon. তো ভিডিওটা আমি দুপুরবেলা থেকে স্টার্ট করছি, ঠিক আছে? এই বেল পড়িসনি। তো হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কদবেল। তো আজকে আমি কদবেল মাখা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো এখানে তিনটে কদবেল, তো আগের দিনকার ভিডিও করেছিলাম, ডিলিট হয়ে গেছে। তো যাক, এখন এগুলোকে এমনভাবে ফাটাতে হবে, কই দেখি ফাটছে না, যাক ফেটেছে মনে হচ্ছে, গায়ে শক্তি নাই, ফাটছে ফাটছে ফাটছে। এই যে এমনভাবে ফাটিয়ে ফাটিয়ে সবগুলো নেব। পরে পরে আমার হাতই ফাটলো বাবা। তো বন্ধুগণেরা, অনেক যুদ্ধ করে আজকে বেলগুলোকে আমি ফাটালাম, মানে একটু একটু কাঁচা আছে মনে হচ্ছে, তো জিভে জল চলে আসছে। তো এখানে এই বেল মাখানোর জন্য, কদবেল মাখানোর জন্য নিয়েছি এই যে গোটা কয়েক লঙ্কা, যদি ঝাল না হয় আরও দেওয়া হবে, মুখের স্বাদ অনুযায়ী চেক করতে হবে। আর এখানে নিয়েছি একটা গাছ ধনিয়া পাতা, ধনের পাতা আর কি। তো আর এখানে আছে তেল, সর্ষের তেল, সর্ষের তেলই লাগবে, তাই বলে ঘি দেবেন না কেউ আবার। আর এখানে আছে অনেকটা পরিমাণে চিনি, যা আমাদের বেশি মিষ্টি হয়ে যেতে পারে। আর এখানে আছে লবণ, যা কম পড়ে যেতে পারে, ঠিক আছে? যাকে এইগুলো লাগবে। এখন এটা দিয়ে এইভাবে তুলতে হবে। এই মাছি, পিঁপড়ি মাছি সব সর। তো এই যে চামচ দিয়ে এইভাবে পরিষ্কার করে মানে তুলে নিতে হবে বেলের আচারির ভেতর থেকে। একটু লেগে রাখলে নিজেদেরই লস, কম পড়তে পারে আবার পরে। তো এইভাবে এইভাবে আমি তুলে নিচ্ছি, সবগুলো একইভাবে তুলে নেব। অনেক কষ্ট করার পরে যুদ্ধ করে এই যে বেলগুলো এই মানে আচারির ভেতর থেকে তুলে একটা বাটিতে নিয়েছি। নেওয়ার পরে এখন এর জন্য আমি মানে মাখানোর জন্য এই যে ধনে পাতাগুলো একটু কুচি করে নিচ্ছি। এই কুচিও ভালো করে, যত কুচি হবে আর মাখানোর মধ্যে স্বাদ, তো বেল যত পাকা হবে তত স্বাদ বেশি। তো বেলটা একটু কাঁচা রয়েছে, আগের দিনের বেলটা হেভি স্বাদ ছিল।
খাওয়ার জন্য সব বসে আছে, গালে হাত দিয়ে কখন হবে, জিভে জল গড়াচ্ছে।
এখন নকশায় লঙ্কা তো দিস না, হোক
দে, হবে না,
ঝাল হবে তাড়াতাড়ি কর, গাল দিছে দেখে
বসে পড়ে
খাবার খেতে দিয়ে কথা মধ্যে এখন অব্দি চিল্লাইছে। কার জন্য তিনটে সময় গেল।
তো এখন পরিমাণ মতো লবণ লঙ্কার ভেতরে দিচ্ছি, হাত দিয়ে ডলা যাবে না, হাতটা আমার জ্বলে ছাই হয়ে যাবে, তার জন্য আমি এই চামচ দিয়ে এমনভাবে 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 ডলছি। আর শ্রোতাগণকে একটু দেখিয়ে দাও কতগুলো শ্রোতা সব বসে।
সব ছেড়ে দিবে মোবাইলে।
ইয়াই ছেড়ে দেবো, মানে
এই গ্লাসটা গত মেম্বার আছে, গ্লাস কোন জায়গায় পেয়েছে? ছোট গ্লাস
আমি কিনেছি দুটো, 25 টাকা নিয়েছি।
এই চিনির মধ্যে পিঁপড়ি
ওরা তো মনে হয় একটা না দেখেছি আমি।
পিঁপড়ি দিয়ে দাও, দিয়ে দাও,
ও পিঁপড়ি কি যাবে না দিতে,
তো
সাঁতার সাঁতার শিখবে সব।
ও পিঁপড়ি কি যাবে না,
ঠিক আছে। তো পরিমাণ মতো চিনিটা দিচ্ছি, চিনিটা ঠিক আছে।
আদিস নেই, আদিস নেই।
দাঁড়াও, যে যে খেতে পারবো না আমি আমারটা ঠিক করে নেবো। এই যে চিনি থাকলো এইটুকু, কোনো সমস্যা নাই।
হ্যাঁ তুমি খাই না, আমি বড় ডাম নিয়ে এসে দিছি চিনি।
এই যে চিনি দিলাম, আর এর ভেতরে আর একটু লবণ দিতে হবে একবারে।
দলানো দেখে লোকে হাসবে।
ধরো তেলটা খুলে দি, তেল খোলা নাই, কালকে নিয়ে এসছে সব।
হ্যাঁ, এবার লবণটা দিলাম। দেওয়ার পরে এই যে গ্লাস নিয়েছি, কেননা বেলটা তো একটু বেশি পাকা, এই জন্য গ্লাসটা নিলাম।
এদিকে করতে কেটে এসে ধরা হয়েছে না,
ও বৌদি দেখো তুমি এখন বেলটা,
বেলটা দেখো, বেলটা সব।
এই যে এইভাবে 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 ভালো কাঁচা কদবেল তো, তা এখন খাবে, একটা পাকা আছে ভালো।
কদবেল কাঁচা
হয়েছে না ঠিকঠাক, মাথা কাটা এসে।
ঘরে রাখিয়ে দিতে তো, রাখিয়ে দিতে তো 5 দিন পরে খেতে তো।
তোমার বোমা সহ্য হবে নাকি? 5 দিন থাকলেও ই দেবে। আগে মাখা মাখা গেলে ব্যস্ত লাগিয়ে দিছে,
মিক্সিতে নিয়ে যাবো নাকি এটাকে?
না
এমনি কামড়ে কামড়ে খাই মানে ওই দিতে
ওচের দিন করতে হবে।
কামড়ে খেয়ে নেবে।
দিতে কালকে একটু দিতে খোলা দিলি,
কি অবস্থা তুমি করো। তো এখন এই যে ভালো করে মানে এটা দিয়ে গুতানোর পরে এখন দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করে দিতে হবে,
হ্যাঁ বেশি বিলে একবার দে ভরি সব
এদের সামনে আর ভিডিও করা যাবে না, ঠিক আছে? তো যাকগে, এখন দিচ্ছি লঙ্কা আর ধনে পাতা।
কাগজ দিয়ে খাতা ধরে ওদেরকে খাবে না।
এবার এটাকে ভালো করে মিক্সড করে নেব।
তার থেকে মিক্সচারে ধনে পাতাটা দই করে দিতে ভালো ছিল।
হুম,
সবই মিষ্টির মধ্যে ভরে দিলে এবার।
নে হইল। এই হাত লাগাতো।
আমাকে তুলে দাও, দিয়ে তুমি হাত লাগাও।
না জ্বলবে আমার হাত,
এই বাটি বাটি জিনিস 40 টাকা পিস বলছে,
আমি 25 টাকা পিস নিয়েছি,
দুটো নিয়ে কম 30 টাকা হলে তাও দুটো নিতাম পারতাম।
4টি 5টা পাইনি তো।
পাওনি আপনারা না? এই বাটি ওর বাটি হারিয়ে গেছে। আপনার বাসন কি তোলা আছে কোনো জায়গায়? না পুরাতন বাসন বস্তায় পুরো আছে?
কিচ্ছু নাই, পুরো
তোলা নাই? তোলা থাকলে ওর মধ্যে থাকতে পারে জিনিস, দেখতাম।
কিচ্ছু নাই, দেখবি।
টিফিন বাটি আমার, আমি দিয়ে গেছি।
দেখুন আমি একটু বেশি করে মানে গ্লাস দিয়ে ডলে নিচ্ছি, কাঁচা বেল বলে আমাকে একটু বেশি ডলতে হচ্ছে, ঠিক আছে?
যেগুলো আমার নিয়ে গেছে সেগুলো হচ্ছে আমাকে দিয়ে গেছে, আমি দিয়েছি 3 জনাকে দিয়েছিলাম।
তো বেশি কথা বলতে পারছি না, জিভ দিয়ে জল পড়ে যেতে পারে, সবাই খাবে তো। হয়নি। হ্যাঁ, এবার ওরা খাচ্ছে, খেয়ে বলো। কষ কষ বেল, হেভি টেস্টি একটু, হ্যাঁ মানে চিনি কম দিয়ে খাচ্ছে, তারপরে কষ।
হেবি টেস্টি হয়েছে।
আগের দিনেরটা খুব সুন্দর ছিল।
একদিনকে মাখা ভালো, আজকে ওটা মাখাতে ভালো হয়নি।
ভাবে কাঁচা বেল তো তরসাই না সব। নাও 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 নাও, এই যে বেল, এই যে আমি এখানে খাবো। আমি চিনি দিয়ে নিয়েছি পরে, জিভে জল চলেছে খাই।
চলো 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 চলো, খাইতে চলো।
তো যাকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলবেন আমাকে, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফেল সবাই যাবো, সব চাবি খাই এবার।
আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে একটু ফলো করে দেবেন।
কোথায় বাবা? বলে দিই।
আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.